একটা জিনিস যে যে নির্বাচনের যে ফলাফল হলো আপনাদের এবং আঠেরোটা আসন থেকে কম আপনার কি বিশ্লেষণ আপনার মূল্যায়ন দেখুন আমার মূল্যায়ন এটাই যে আমরা হয়তো এমপি সংখ্যা কমেছি কিন্তু দু সালে আমরা সাতাত্তরটা বিধানসভা জিতেছিলাম এবারে আমরা নাইনটি টুটা বিধানসভা জিতেছি তাহলে সাতাত্তর আর নাইনটি টু যদি অ্যাড করো তাহলে নাইনটি টুটা বেশি হয় তো এখানে দেখতে হবে বাংলায় ম্যাজিক ফিগার কত ওয়ান ফর্টি সেভেন ওয়ান ফর্টি সেভেনের মধ্যে নাইনটি টু জেতা তার মধ্যে কংগ্রেস আছে এগারোটা টি সিপিএম আছে একটা বারোটা বাদ দিয়ে দিন ঠিক আছে এবং ওয়ান ফর্টি সেভেন ম্যাজিক ফিগার হলে তার মধ্যে পঁচিশটা পঁয়ত্রিশটা থেকে সাঁত্রিশটা সিট আমরা বারোশো থেকে পনেরোশো ভোট মাইনাস সেই সিটে আমরা নজর দেব সেখান থেকে আমরা পঁচিশটা থেকে তিরিশটা সিট যদি বের করতে পারি তাহলে এই সরকার কেল্লা পথ প্রার্থী চয়নের ক্ষেত্রে কোথাও সমস্যা হয়েছিল বলে আপনি মনে করেন আমি এই বিষয়ে কোনো কথা বলবো না প্রার্থী চয়ন সেন্ট্রালের ভোট সেন্ট্রাল করেছে এবং আমাদের উপরের নেতৃত্বরা সবাই করেছে সেখানে আমি বলতে পারবো না আমাকে যেটুকু দায়িত্ব দিয়েছিল তমলুক বিধান তমলুক লোকসভা আমরা সাতটা বিধানসভা জিতিয়েছি এবং অভিজিৎ একটা জিনিস যে অনেক ক্ষেত্রেই আমরা যেটা দেখছিলাম যে শুভেন্দু অধিকারী তার বিরুদ্ধে দিলীপ ঘোষ বলছেন অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে দিলীপ ঘোষ বলছেন বা একজন বিধায়ক আরেকজনের বিরুদ্ধে জগন্নাথ সরকার তিনি বলছেন আপনার কি মনে হয় এতে একটা দলের ভাবমূর্তির ওপর একটা বড় প্রশ্ন চিহ্ন হেরে যাওয়ার পর অনেকে অনেক কিছু বলে সেটাতে আমি মাইন্ড করি ঠিক আছে আমি হেরে গেলে আমি এখানে থাকতাম না দাঁড়াতাম না আপনি আমাকে প্রশ্ন করতাম না আমি জিতে বেরিয়ে এসেছি আপনাকে এখন দাঁড়িয়ে আছি আমি এখন এমএলএ হিসেবে আপনারা আমাকে প্রশ্ন করছেন লাইক ক্রিকেট গেম লাইক এনি স্পোর্টস গেম জিতা ওই সিকন্দার ক্যাসে জিতা কিউ নেই জিতা কন কাঠি কিয়া ও সব কথাবার্তার কোনো মূল্য নেই ও মাথা ও পাবলিককে গরম করিয়ে মিডিয়া দেখিয়ে কোনো লাভ নেই আপনি আপনাকে মানুষ ভোট দেয়নি এটা মেনে নিতে হবে আর এটা মেনেই আগামী দিনে সংগঠনের থেকে মত